অভিজিৎ আচার্য, অমলেন্দু ঘোষ, দেবপ্রসাদ। আচ্ছা, তারা যাতে বোরিং না হয়। আমার সম্বর্ধনা এমনি সবাই দেয় সারাদিন। সুতরাং আমি
মুখার্জি মহাশয় আছেন, RTA board member মাননীয় বাদল মিত্র মহাশয় আছেন, রাজারহাট নিউ টাউনের নেতৃত্ব হাজি বাচ্চু সহ রাজ্যের সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। শ্রমজীবী মানুষের অন্তরের মানুষ মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়, মাননীয় অতিথিদের দ্বারা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। সবাই একটু উপস্থিত হয়েছেন এই
যে কোনো সময় এয়ারপোর্টের সমস্যা, সুতরাং নতুন করে সম্বর্ধনা কিছু হয়নি। তাই আমি এখন
তাপসদার সম্বর্ধনাটা হয়ে যাওয়া উচিত, এটা খুব প্রয়োজনীয় আপনাদের এখানটা, এটা সম্মানের
প্রদীপ কুণ্ডু বক্তব্য রাখুক, তারপরে আমি
সহযোগিতা করার চেষ্টা করি। আজকে আসার সময় হঠাৎই আমার গাড়িটা কিভাবে আসবো, তো তড়িঘড়ি খোঁজ খবর নিয়ে তাপসদা আপনাদের
যার সঙ্গে আপনারা নৃত্য পরিবেশন দেখলেন, এরপরে কাজল লোহার আর একটা পরিবেশন করবেন। তার আগে ওর নাম কি? হ্যাঁ, প্রদ্যুৎ বিশ্বাস, মধ্যমগ্রাম। ঘোষ। তাপস হালদার, উঠে আসবে। ট্যাক্সি চালক কোথায়? আমি না, তাদের দিয়ে নিই। যেটা ব্যাচ পড়া, ব্যাচ পড়া, এক লাইন দিয়ে দাও। সুপারকে, বারাসাত হসপিটাল সুপারকে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ আমাদের দিয়েছে, তো
সামনে আসবে, দেবপ্রসাদ সামনে আসবে। বলছে। আমি শেখরকে আসতে বলবো। শেখর, কর্মীদের
মাননীয় তাপস দাশগুপ্ত মহাশয়কে।
লড়ছে, লড়বে। তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। তুমি এগিয়ে চলো, আমরা তোমার
আমাদের মধ্যে মহিলা ই রিক্সা চালক মনিকা সাথী মনিকাকে ব্যাট।
শুনুন, সংগঠিত অসংগঠিত দুই শ্রেণীর শ্রমিকই আমাদের উত্তর 24 পরগনা জেলার মধ্যে আছে। বিশেষ করে অসংগঠিত শ্রমিকটাই আমাদের বেশি এবং সেই জায়গায় দীর্ঘদিন ধরে 2011 সালের পরে থেকে INTTUC-টা যখন তাপস দাশগুপ্ত হাতে নেওয়ার পরে আস্তে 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 করে আমাদের নিউ টাউন তথা আরও যে 7টা বিধানসভা আছে, 6টা মোট নিয়ে 7টা, সেসব বিধানসভাতে সংগঠিতভাবে নেতৃত্ব দিয়ে, যেমন আমি নিউ টাউনটা করি। নিউ টাউন এর আগে INTTUC বলে কিছু কেউ জানতো না। 2014-15 সালের পরে থেকে INTTUC-টা যখন আস্তে আস্তে আমরা সংগঠিত করে সংগঠনটা তৈরি করি, তখন থেকেই মানুষ INTTUC ব্যাপারটা বুঝতে শেখে এবং টোটো, অটো, বাস থেকে শুরু করে হকার, IT সেক্টরের সমস্ত কর্মী এবং আরও নানা রকম শ্রেণীর মানুষরা আমাদের দলীয়ভাবে যুক্ত হয় এবং এই শ্রমিক সংগঠনটা করে। তার জন্যই আজকে এই শ্রমিক সংগঠনের এত সুন্দর একটা প্রোগ্রাম আমরা করতে পেরেছি। এবং যেহেতু নেতৃত্ব আমাদের এখানে জেলায় আমাদের তাপস দাশগুপ্ত একটা সাংগঠনিক মানুষ এবং খুব দীর্ঘ পুরনো দিনের মানুষ, উনি সবার সঙ্গে খুব সুব্যবহার এবং সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে খুব সুন্দরভাবে আমাদেরকে সংগঠিত করে ইউনিয়নটা করায় এবং তার জোরেই আমরা জোর পেয়ে আজকে এই সংগঠনটা করতে পারি।
বারবার করে তাপস দাশগুপ্ত এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেছেন যে 26-এর জন্য প্রস্তুত হতে হবে, ফাইনাল খেলা।
26-এর জন্য তো আমরা শুনুন, 2011 সালের পরে থেকে যেভাবে সংগঠিত হয়েছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস যেহেতু সারা বছর একটা নানা রকম মানুষের সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে, মানুষের পাশে থাকে, দুস্থ মানুষের পাশে থাকে, সেবায় থাকে এবং এই পড়াশোনা একটা মাধ্যমের মতো। সারা বছর যেমন একটা ছাত্র পড়াশোনা করলে পরীক্ষার দিনে তার সমস্যা হয় না, আমরাও তৃণমূল কর্মীরা এটাও জানি যে সারা বছর যদি মানুষের সাথে থাকি তো ভোটের দিনে আমাদের কোনো সমস্যা হবে না। অতএব 26-এ আবার নতুন করে আমরা এই রাজ্যে তৃণমূল সরকারই গঠন করব। বিকল্প বলে কিছু নেই। বিজেপি কিছু কিছু জায়গায় একটু উচ্ছৃঙ্খল করে, তো মানুষ সেটা মেনে নেবে না, সেটা সবাই জানে বিজেপির কত বড় চক্রান্ত। একের পর এক মানুষ চক্রান্তকারীকে ধ্বংস করেছে, তৃণমূলকেই বজায় করেছে।
আপনাদের
অনুপ্রেরণা তো অবশ্যই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, পরবর্তী আমাদের রাজ্য প্রেসিডেন্ট ঋতব্রত ব্যানার্জি যেভাবে এককভাবে এগিয়ে এসে মানুষের সঙ্গে সঙ্গ দিয়েছেন এবং তার সাথে সাথে তাপস দাশগুপ্ত আছেন, সমস্ত ব্যাপারে আমাকে সহযোগিতা করেন এবং সংগঠন করার জন্য খুব একনিষ্ঠভাবে আমাদের সঙ্গে বিষয়গুলো করেন। তার জন্য আমরা অনুপ্রেরণা পাই। শুধু ঈদ পুজো নয়, নানা রকম সামাজিক কাণ্ডের মধ্যে তিরপল বিলি, কম্বল বিতরণ, নানা কিছু দুস্থ বাচ্চাদের মধ্যে আমরা দুধ, পাউরুটি বিতরণ করি, নানা রকম সমস্ত বিষয়গুলো আমরা তৃণমূল কর্মী হিসেবে মানুষের পাশে থাকার চেষ্টা করি।
আপনার নাম?
হাজি বাচ্চু, INTTUC president, Rajarhat new town.